আমেরিকায় বাঙালি বিয়ে। আমেরিকাতে এসে এই প্রথমবার কোনো বাঙালি বিয়ে বাড়ি গেলাম। অভিজ্ঞতাটা কেমন ছিল আজকে সেটি আপনাদের সাথে শেয়ার করব। রেডি সেডি হয়ে বের হয়ে পড়লাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। সেদিনের ওয়েদারটা একটু মেঘলা ছিল। আমরা কিছু পথ যাওয়ার পরেই অন্ধকার হয়ে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হলো। তবে এই ব্যাপারটাও খুব ভালো লাগছিল। বিয়ে বাড়ি আসতে আসতে বৃষ্টিটা একদমই থেমে গিয়েছিল। তারপর আমরা ভেতরে গেলাম, আর ভেতরটা সিম্পলের ভেতরে অনেক সুন্দর করে সাজিয়েছিল। এখানে বউয়ের মেহেন্দি হবে। এই জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। বিয়েটা খুবই ছোটখাটোর ভেতরেই হবে। এই শুধু কয়টা বন্ধু বান্ধব নিয়ে বিয়েটা সম্পূর্ণ করা হবে। বর ওখানে অপেক্ষা করছে যারা আসবে তাদেরকে স্বাগতম জানানোর জন্য। যেহেতু এখানে আর কেউ নেই, সেহেতু এই কাজগুলো তাদেরকেই করতে হচ্ছে। এক এক করে সবাই চলে এসেছে। সবার সাথে গল্প খুনসুটি করতে করতে অনেকটা রাত হয়ে গেল। আসলে বিদেশের বুকে বাঙালি পেলে খুবই ভালো লাগে। এদিকে বউয়ের বান্ধবীরা বউয়ের হাতে মেহেদি পরিয়ে দিচ্ছিল। অনেকটা রাত হয়ে গিয়েছে, আমাদের আবার বাসায় ফিরতে হবে, তাই আমরা খাবার নিতে চলে গেলাম। খাবার দাবারে ছিল অনেক বাঙালি আইটেম। যেহেতু এটা বাঙালি বিয়ে, তাই বাঙালি খাবারই পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। খাবারগুলোর স্বাদ ছিল একদমই সেরা। মোটামুটি সবারই খাবার নেওয়া শেষ হয়ে গিয়েছে। অনেকদিন পর আজকে যেন মনে হচ্ছে আমি বাংলাদেশে আছি। খাবার খাওয়া কমপ্লিট। এখানে বাচ্চাদের জন্য কিছু চকলেটেরও ব্যবস্থা ছিল। তারপর বর বউ একসাথে কেক কাটলো। যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছিল, তাই আমরা বেশিক্ষণ আর থাকতে পারলাম না। কেক কাটার পর বউ আবারও হাতে মেহেদি দিতে বসবে। এই ছিল আমার আমেরিকায় বাঙালি বিয়েবাড়ির অভিজ্ঞতা। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।